আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আহ্বান জানাবো, তারা আবার আসবেন। গতকাল ইঞ্জিনিয়ার সাহেবরা এসেছিলেন, এখানে দেখে গেছেন। তো দেখাটা তো শেষ নয়, প্রকৃতপক্ষে এই মানুষগুলিকে কিছু উপকার করা দরকার, কিছু হেল্প করা দরকার, তাদের ঘর বাড়ি নির্মাণ করা, ঘর বাড়ি যা আছে অন্তত সেটাকে রক্ষা করা দরকার। ইমিডিয়েটলি এক্ষুনি আজ থেকে কাজ শুরু করা দরকার। উত্তরবঙ্গের সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, রেল লাইন কাট হয়ে গেছে। বাহাদুরাবাদে আগে যে রেল লাইনটা ছিল, ওই বাহাদুরাবাদ থেকে এখন দেওয়ানগঞ্জ পর্যন্ত লাইন আছে। আমাদের এই সমস্ত এলাকায় খুব যাতায়াত খুবই অসুবিধা। একদিকে হলে চরাঞ্চলে বাস করে, তাদের কোনো বেরোবার জায়গা নাই।
নেতা হালিম ভাই, হালিম ভাই।
যে আমাদের নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি যাকে বলা হয়, গণতন্ত্রের মাতা, তার সঙ্গে আমার একটা ঘনিষ্ঠ সম্পর্ক, দেখা করার সুযোগ হতো প্রায়। তখন আমি বলেছিলাম, ম্যাডাম, আমার এই অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশা একমাত্র কারণ হচ্ছে এই যমুনা, সুতরাং যমুনার একটা বাঁধ ইমিডিয়েটলি প্রয়োজন। উনি বলছে যা করার প্রয়োজন আপনি করুন। আমরা দেখবো আপনার করা যায়। আর আপাতত আপনার কিছু খাবার ইয়ে আছে, আপনাকে খাবার পাঠিয়ে দিবে।